ডিম খাওয়ার পর ভুলেও দুটি খাবার খাবেন না, যে খাবারগুলো একসাথে খেলে ডাক্তাররাও কিছু করতে পারবে না। প্রিয় দর্শক, এমন কিছু খাবার আছে যা একসাথে বা একই সময় খেলে তা শরীরের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে যায়। আয়ুর্বেদ মোতাবেক আলাদা আলাদা ন্যাচারাল খাবার একসঙ্গে খাওয়া যাবে না। যেমন গরম খাবারের সাথে খুব ঠান্ডা খাবার একসাথে খাওয়া যাবে না। মিষ্টি খাবারের সঙ্গে নোনতা খাবার খাওয়া যাবে না। যেমন যে সকল খাবারে পুষ্টির মান হালকা, সে সকল খাবারের সঙ্গে ভারী মানসম্পন্ন খাবার খাওয়া যাবে না। যেমন টক দই, দই টক হোক মিষ্টি হোক, দইয়ের সঙ্গে টক জাতীয় কোনো ফল খাওয়া যাবে না। দই এবং ফলের মধ্যে আলাদা আলাদা এনজাইম বিদ্যমান, যার কারণে সহজে হজম হয় না। তাই দই ও ফল একসঙ্গে না খাওয়াই ভালো। এবার বলছি দুধের সঙ্গে কোন খাবার খাওয়া যাবে না। দুধ একটি এনিম্যাল প্রোডাক্ট, দুধের মধ্যে রয়েছে উচ্চ মাত্রার প্রোটিন। তো এর সঙ্গে যদি আপনি তেতে ভুনা জাতীয় খাবার খান, তাহলে কিন্তু তা আপনার শরীরে আলাদা রিয়াকশন হতে পারে, যা আপনার জন্য মারাত্মক ক্ষতিকর হয়ে উঠতে পারে। দুধের সঙ্গে নোনতা জাতীয় খাবার খাওয়া ঠিক নয়। এমনকি আপনি যদি দুধের সঙ্গে চা মিশিয়ে দুধ চা খান, সেটা যেমন ক্ষতিকর, আবার ওই দুধ চার সঙ্গে নোনতা জাতীয় বিস্কিট খাওয়াও ক্ষতিকর। তাহলে আপনার শরীরে গ্যাস, অ্যাসিডিটি, অম্লতা বেড়ে যাবে এবং নোনতা খাবার হওয়ার কারণে দুধের প্রোটিন আপনার শরীরে জমে যায়, ফলে পাচনে সমস্যা দেখা দেয়। দুধের সঙ্গে ফলমূল খাওয়া যাবে না। ফল এবং দুধ একসঙ্গে খেলে দুধের ক্যালসিয়াম ফলের এনজাইম শোষণ করে নেয়, এতে শরীর ফলের পুষ্টি থেকে বঞ্চিত হয়। আবার মনে রাখবেন, গরম চায়ের মধ্যে মধু দিয়ে খেলে এর পুষ্টিগুণ থাকে না। আপনাকে চাটা সহনীয় মাত্রায় ঠান্ডা করে তারপর মধু মিক্স করে খেতে হবে, কারণ মধু গরম করে খেলে এর মধ্যে পুষ্টিগুণ বিদ্যমান থাকে না। তীব্র জ্বর হলে কখনোই মধু খাবেন না, এতে শরীরের পিত্ত বেড়ে যাবে। আপনার শরীরের পাচনতন্ত্রের সকল সমস্যা তৈরি হয় পিত্ত বেড়ে যাওয়ার কারণে। মধু এবং মাখন একসঙ্গে খাওয়া যাবে না, এমনকি ঘি ও মধু একসঙ্গে খাওয়া যাবে না। আপনি যদি ঘি এবং মধু একসঙ্গে খান, তাহলে তা আপনার পাচনতন্ত্রের মারাত্মক রকমের সমস্যা করবে। আপনি যদি দুধের সঙ্গে আধা সেদ্ধ ডিম বা কাঁচা ডিম খেয়ে থাকেন, তাহলে সালমোনেলা ব্যাকটেরিয়ার আশঙ্কা বেড়ে যায়। একই অবস্থায় পোচ বা সেদ্ধ ডিম সম্পর্কেও একই কথা বলা হয়েছে। একসঙ্গে দুধ ও ডিম খাওয়ার ফলে পেটের সমস্যা হতে পারে, কেননা এই দুইটি খাবারই হাই প্রোটিনযুক্ত। হাই প্রোটিন সমৃদ্ধ খাবার একসঙ্গে খাওয়া উচিত নয়। তবে এ দুটো একসঙ্গে খেলে আপনি বড় ধরনের রোগে আক্রান্ত হবেন ব্যাপারটা তা নয়। অনেকে আবার খেয়ে হজম করে ফেলছেন। যাদের বডির মেটাবলিজম ক্ষমতা অনেক শক্তিশালী, তাদের জন্য এটা কোনো ব্যাপারই না। তবে স্বাস্থ্যবিদরা বলছেন কখনোই এ দুটি খাবার একসাথে না খেয়ে বরং আধা ঘন্টা গ্যাপ দিয়ে খাওয়া উচিত।